নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে চিত্রা নক্ষত্র। যদি আপনারা আজ বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ অতিগণ্ড যোগ এবং দিন থাকছে বুধবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে 11:36 থেকে 12:57 দুপুরবেলা। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময় শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 7:34 থেকে 8:55। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকছে 10:16 থেকে 11:36 পর্যন্ত। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দা দেখতে পাবেন। শুভ দিক আপনাদের ক্ষেত্রে থাকছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে যে সমস্যা, সেই সমস্যার একটা সমাধান মিলতে দেখতে পাবেন। কাগজপত্র সম্বন্ধীয় লেনদেন বা কাগজপত্র সম্বন্ধীয় কাজকর্মগুলি এই সময়কালে সলভ হতে পারে। এই সময় অর্থ লাভ হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লাভ হতে পারে, তবে মানসিক চিন্তা সমাপ্ত হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের খেয়াল রাখুন, কথা বুঝে বলার চেষ্টা করুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে এই সময়কালে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ এই সময়কালে আসতে আপনারা দেখতে পাবেন। শুভ রং হালকা সবুজ এবং শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, পারিবারিক ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং হালকা আকাশি এবং শুভ সংখ্যা 4।
ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শরীরের খেয়াল রাখুন, শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালান, শুভ রং লাল, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি দেখা যাচ্ছে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে আজ যোগাযোগ হতে দেখা যেতে পারে, শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।